শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী মহানামব্রত ব্রহ্মচারীজি কৃত সংক্ষিপ্ত গৌরাঙ্গ লীলা কাহিনী, সেটি আমরা পাঠ করছিলাম। আজকে চতুর্থ পর্ব। আজকের বিষয়বস্তু হচ্ছে পূর্ববঙ্গ বিজয় এবং অন্যান্য আরও কিছু আছে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। পূর্ববঙ্গ বিজয়। নিমাই পণ্ডিত অধ্যাপক শিরোমণি, সর্বনবদ্বীপে সর্বলোক হইল ধ্বনি। নিমাই পণ্ডিত যে অধ্যাপকের শিরোমণি, সেটা শুধু নবদ্বীপে নয়, সর্ব জায়গায় সেটা সেই ধ্বনি উঠে গেল। সারা বঙ্গে নিমাই পণ্ডিতের কথা ছড়িয়ে গেল। তার রচিত ব্যাকরণের টীকা ও ন্যায়শাস্ত্রের টিপ্পনী সর্বত্র পঠন পাঠন শুরু হয়ে গেল, এমনকি পূর্ববঙ্গেও। সেখানকার পণ্ডিতরা নিমাই পণ্ডিতকে দর্শনের জন্য আকুল হয়েছিল। হঠাৎ একদিন ইচ্ছাময়ের ইচ্ছা জাগল পূর্ববঙ্গ দেখতে। আপ্ত শিষ্যবর্গ নিয়ে তিনি যাত্রা করলেন পূর্ববঙ্গের উদ্দেশ্যে। পূর্ববঙ্গের শ্রীহট্ট জেলায় গোরাচাঁদের পিতৃভূমি। ওই স্থান নানা প্রকারে সমৃদ্ধ, তাই শ্রীহট্টের অপর নাম শ্রীভূমি। সেখানে ঢাকা দক্ষিণ গ্রামে জগন্নাথ মিশ্রের পিতৃভূমি। জগন্নাথ মিশ্রের মাতৃদেবী শোভাময়ী দেবী তখনও দেহে বিদ্যমান আছেন। তাকে দেখা দেবেন, এই ছিল গোরাচাঁদের মনে একটি সংকল্প। নিমাইচাঁদ যখন মাতৃগর্ভে আসেন তখন সেটি ঢাকা দক্ষিণ গ্রামে। পিতামহী তার স্বপ্নে দেখেন যে পুত্রবধূর গর্ভে স্বয়ং নারায়ণ আসবেন এবং তিনি গঙ্গা তীরে জন্মগ্রহণ করবেন। স্বপ্ন দেখে তিনি পুত্র এবং পুত্রবধূকে নবদ্বীপ পাঠিয়ে দেন, যাতে গঙ্গা তীরে নিমাইয়ের জন্ম হয়। বলে দেন, পুত্র জন্মালে আমাকে দেখিও। গৌরহরি জননীর মুখে সে কথা শুনেছেন যে তার পিতামহী তাকে দেখতে চেয়েছেন জন্মের পরে, তাই এত বছর পরে আজকে তিনি প্রাপ্তবয়স্ক হয়েছেন, তাই তিনি আজকে দর্শন দিতে পিতামহীকে শ্রীহট্টে রওনা দিয়েছেন। শ্রীভূমির প্রতি তাই তার এত আকর্ষণ। সত্যসন্ধ গৌরচন্দ্র পিতামহীর শেষ ইচ্ছা পূর্ণ করেছিলেন।
পূর্ববঙ্গে সর্বত্র গৌরহরি পরম আদরে ও সম্মানে গৃহীত হলেন। সকলে বললেন, আমার সভাকার মহাভাগ্যোদয় বশত এদেশে তোমার শুভ বিজয় হল। তুমি বৃহস্পতির অবতার, তুমি ঈশ্বরের অংশ, নতুবা এমন পাণ্ডিত্য মানুষের সম্ভব নয়। আমাদের বিদ্যাদান করো, আমাদের শিষ্য করো। বঙ্গদেশে পদ্মা নদী দেখিয়ে গৌরসুন্দরের প্রাণে পরম আনন্দের উদয় হল। পদ্মার পুলিন, পদ্মার তরঙ্গ, পদ্মার স্রোত সবই অত্যন্ত মনোহারী। জাহ্নবীর জলে যে ক্রীড়া করেছেন, সেই জলখেলা এবার পদ্মা নদীতেও তিনি করলেন। সেই ভাগ্যই বে পাইলেন পদ্মাবতী, প্রতিদিন প্রভু জল ক্রীড়া করে তথি। কবি কর্ণপুরও লিখেছেন, তরঙ্গ হস্তৈঃ সফরি বিলোচনৈঃ নিতম্বরূপৈঃ পুলিনৈ বিশারিভিঃ পদ্মাবতী তুল্যগুণা মৃগদশাং চকার কৌতূহলমস্য শাশ্বতাম। 393। অর্থাৎ গৌরসুন্দরের আনন্দ বর্ধনের জন্য পদ্মাবতী নদী যেন মৃগলোচনা কামিনী গমনের ন্যায় তরঙ্গরূপ হাত, সফরীরূপ চোখ আর পুলিনরূপ প্রশস্ত নিতম্ব বিস্তার করে মধুর রসের সেবা সাধন করলেন। পদ্মা দর্শনে গৌরহরির আনন্দ, গৌরহরির দর্শনে পদ্মাবতীর আনন্দ। দূর থেকে সমাগত বহু নরনারী গোরাচাঁদের রূপমাধুর্য দর্শনে বিমোহিত হলেন। এই সময় থেকে গৌরহরি বৈষ্ণব ধর্ম প্রচার করতে শুরু করেন এই পূর্ববঙ্গ থেকে। সকলকে বলতে লাগলেন, পবিত্র শাস্ত্রীয় আচারে থাকো আর সর্বদুঃখহারী শ্রীহরির নাম কীর্তন করো। অদ্যাপি পূর্ববঙ্গে অগণিত গৌরগত প্রাণ ভক্ত বিদ্যমান। একটিবার যেখানে তাহার চরণরেণু পতিত হয়েছে, সেখানে তার অসীম কৃপাশক্তি অদ্যাপি অনুভব করা যায়। তপন মিশ্র নামে একজন বৈষ্ণব ব্রাহ্মণ স্বপ্নে জানলেন যে গৌরহরি সাক্ষাতে উপস্থিত হন এবং তিনি স্বপ্নে সেটি জানতে পেরেছিলেন। তিনি সাধ্য সাধন তত্ত্ব জানার আগ্রহ প্রকাশ করেন গৌরহরির কাছে। গৌরসুন্দর তাকে দু চারটি কথা বলে নির্দেশ দেন কাশী যেতে, বলেন সেখানে তার সঙ্গে আবার দেখা হবে। এই যে গৌরহরির বাক্য, এটি কিন্তু পরবর্তীকালে সত্য হয়েছিল। এতেই বোঝা যায় যে গৌরহরি যে গৃহত্যাগ করবেন, কাশীধাম যাবেন, সব তিনি তার পূর্ব থেকেই অবগত ছিলেন। অনেক ধন, ঐশ্বর্য, মান, যশ, খ্যাতিসহ নিমাই চাঁদ নবদ্বীপে প্রত্যাবর্তন করলেন। হেনমতে প্রভু বঙ্গদেশ ধন্য করি নিজ গৃহে আইলেন গৌরাঙ্গ শ্রীহরি। ব্যবহারে অর্থবিত্ত অনেক লইয়া সন্ধ্যাকালে গৃহে প্রভু উত্তরিলা আসিয়া।
বঙ্গদেশ ধন্য করে মহাপ্রভু গৌরাঙ্গ ফিরে এলেন নবদ্বীপে। এবার পরবর্তী বিষয় লক্ষ্মী দেবীর তিরোভাব। প্রভু গৌরসুন্দর বঙ্গদেশে গমন করলে প্রিয়তমা লক্ষ্মী দেবী প্রভুর বিরহে অত্যন্ত কাতর হলেন। সর্বদা যত্ন করে শচী দেবীর সেবা করেন, কিন্তু নিজে কিছুতেই আহার গ্রহণ করেন না। প্রভু গিয়াছেন হইতে নাহিক ভোজন। একাকিনী শয্যায় বসিয়ে সারা রাত্রি গৌর বিরহে ক্রন্দন করেন। একেশ্বর সারা রাত্রি করেন ক্রন্দন। স্বামীর বিরহ সহ্য করতে না পেরে তার সন্নিধানে যাওয়ার ইচ্ছা করলেন। একদিন চলেও গেলেন। কিভাবে গেলেন? শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের ভাষায়, নিজ প্রতিকৃতি দেহ থুই পৃথিবীতে, চলিলেন প্রভু পাশে অতি অলক্ষিতে। যেন তার নিজের দেহটি প্রতিকৃতির মতো এই পৃথিবীতে ছেড়ে দিয়ে তিনি যেন তার অন্তরকে সঙ্গে নিয়ে চলে গেলেন প্রভুর পাশে, ধীরে ধীরে অতি অলক্ষিতে। শ্রী লোচন দাসজির ভাষায়, বিরহ হইল মূর্তি সর্পের আকার। তার যে বিরহ যেন সর্পের আকার ধারণ করে, সেই সর্পের দংশনে তার তিরোভাব হলো। বিরহ সর্পের দংশনে লক্ষ্মী দেবীর তিরোভাব হলো। প্রভু পাদপদ্ম লক্ষ্মী ধরিয়া হৃদয়, ধ্যানে গঙ্গা তীরে দেবী করিলা বিজয়। এই সকল কথা থেকে বোঝা যায় লক্ষ্মী দেবীর তিরোভাব প্রপঞ্চের জীব আমাদের মতো নয়, একটা কোনো বিশেষ রহস্যের মধ্যে লুকিয়ে আছে। প্রভু স্বয়ং মাকে প্রবোধ দিয়ে বলেছেন, স্বামীর আগেতে গঙ্গা পায় যে সুকৃতি, তার বড় আর কে বা আছে ভাগ্যবতী। প্রভু যখন বাড়িতে এসে শুনলেন সব কথা, তিনি তখন এ কথাটি বলেছিলেন যে স্বামীর আগে গঙ্গা পেয়েছে সে নিশ্চয়ই ভাগ্যবতী। প্রভু যখন তাকে ভাগ্যবতী বলেছেন, এর পিছনে গভীর রহস্য আছে, যেটি সর্বদা সাধারণের গোচর হয় না, সাধারণের জ্ঞানের মধ্যে সেটি আসে না। আমাদের মনে হয় বৈকুণ্ঠেশ্বরী লক্ষ্মী দেবী ব্রজেন্দ্র নন্দনকে পতিরূপে পাওয়ার জন্য যে বিল্লবনে কঠোর তপস্যা করেছিলেন, যেটা আমরা ভাগবতে পাই, যদ্বাঞ্ছয়া শ্রীর ললিতা সরেতপহ, দ্বাপরের সেই যে বাঞ্ছা, সেই ইচ্ছা যে নারায়ণকে পতিরূপে, শ্রীকৃষ্ণকে পতিরূপে পাবেন, এই যে তপস্যা করেছিলেন লক্ষ্মীদেবী, সেই তপস্যা বোধহয় পূর্ণ হলো। সেই লক্ষ্মীদেবী বোধহয় সেই কিছুদিন অভিন্ন সেই ব্রজেন্দ্রনন্দন শচীনন্দনের সঙ্গে প্রাণবল্লভ রূপে তাকে লাভ করে কিছুদিন তিনি নবদ্বীপে বাস করে গেলেন। তার প্রাণবল্লভ গৌর হরি সুন্দরের সঙ্গে, যিনি প্রকৃতপক্ষে স্বয়ং শ্রীকৃষ্ণ। শ্রী বিষ্ণুপ্রিয়ার পাণিগ্রহণ।
লক্ষ্মীদেবী স্বামী বিরহে প্রাণত্যাগ করেছেন। নিমাই চাঁদ গৃহে ফিরে দেখেন শচী জননী বধূশোকে বেদনাহতা। নিজের বেদনা অন্তরে চেপে প্রভু জননীকে প্রবোধ দিলেন, মা দুঃখ করো না, ভবিতব্য কেউ খণ্ডাতে পারে না। এই বিশ্ব সংসার ঈশ্বরের অধীন, তিনি ছাড়া সংযোগ বিয়োগের কর্তা আর কেউ নেই। তোমার পুত্রবধূ যে কে, কেন আসলো, কেন চলে গেল, সব আমি জানি। এই বলছেন প্রভু। গৌরসুন্দর বলছেন যে তোমার পুত্রবধূ কে, কেন এলো, কেন চলে গেল, সব আমি জানি, তুমি তার জন্য আর শোক করো না। বলতে বলতে মায়ের অশ্রুধারা নিজেই মুছে দিলেন, কিন্তু সব কিন্তু খোলসা করে তিনি বললেন না। পুত্রবধূ ছাড়া শচীদেবীর বুকখানা খাকা করে, অত পরিপাটি করে কে নিমাইয়ের সেবা করবে, কে এই সংসারকে উজ্জ্বল করে রাখবে? মায়ের অন্তরে অন্য ভয় আছে, নিমাই পাছে বিশ্বরূপের মতো আবার সন্ন্যাস গ্রহণ করে, সুতরাং আবার বিবাহ দেওয়া একান্ত কর্তব্য। নিমাই পণ্ডিত আবার বিদ্যারসে ডুবে গেছেন। ছাত্রগণকে উষাকালেই পড়ানো আরম্ভ করেন। দুই প্রহর বেলা পর্যন্ত সেই পড়ানো চলে। গঙ্গা স্নান করে পূজা কর্মাদি সেরে বিকাল থেকে অর্ধরাত্র পর্যন্ত শাস্ত্র চর্চা করেন। গৌরসুন্দরের নিকট একটি বছর পাঠ নিলে ছাত্রগণ পরম পণ্ডিত হয়ে যান। শচীমা এদিকে সর্বদা ভাবেন, আমার নিমাই চাঁদের যোগ্য পাত্রী কোথায় মিলবে? নবদ্বীপে বিখ্যাত রাজপণ্ডিত আছেন সনাতন মিশ্র, পরম ভাগ্যবন্ত, পরম উদার, বিষ্ণুভক্ত, মহাসদ্বংশজাত, সর্বদা পরের উপকার করাই তার ব্রত। তার একটি সুচরিতা দুহিতা আছে, দুহিতার নাম বিষ্ণুপ্রিয়া। ওই কন্যা প্রত্যেক দিন দু তিনবার গঙ্গা স্নান করে, প্রতিদিন শচীদেবীর সঙ্গে পথে দেখা হয়, অতি নম্রতার সঙ্গে সেই মাকে প্রণাম করে, মাও সানন্দে আশীর্বাদ করেন। আইয় করেন মহাপ্রীতি আশীর্বাদ, যোগ্যপতি কৃষ্ণ তোমার করুণ প্রসাদ। বিষ্ণুপ্রিয়া দুবার তিনবার গঙ্গা স্নান করছেন, যেন তপস্যা করে তিনি প্রস্তুত হচ্ছেন গৌর হরিকে তার প্রাণবল্লভ রূপে পাওয়ার জন্য। আবার শচীমাতাকে দেখলে তিনি তার আশীর্বাদ গ্রহণ করেন, আর শচীমাতাও তাকে আশীর্বাদ করেন, কৃষ্ণ তোমাকে যোগ্য প্রতিদিন। আজ মাতার পুনঃপুনঃ মনে হতে লাগলো তার কথা। মা যখন ভাবলেন কার সঙ্গে পুত্রের বিবাহ দেবেন, তখন সেই বিষ্ণুপ্রিয়ার মুখখানি তার মনশ্চক্ষে ভেসে উঠল। ভাবলেন, ওই তো কন্যারত্ন আমার গৃহে বধূ হয়ে আসলে আনন্দের আর সীমা থাকবে না। নিমাইয়ের যোগ্য পাত্রী সেই বটে। গঙ্গা জলে আই মনে করেন কামনা, ওই কন্যা আমার পুত্রে হোক ঘটনা। তিনি মনে মনে স্থির করলেন, ওই কন্যার সঙ্গেই তার পুত্রের বিবাহ দেবেন। শচীদেবী কাশীনাথ পণ্ডিতকে ডেকে ঘটকালিতে নিযুক্ত করলেন। কাশীনাথ অল্প সময়ের মধ্যেই কাজ হাসিল করলেন। রাজপণ্ডিত সনাতন মিশ্রের বাড়িতে আনন্দ উৎসব আরম্ভ হয়ে গেল। শচীদেবীরও পরমানন্দ।
সনাতন মিশ্র গণক ডাকলেন, বললেন, বিবাহের লগ্ন স্থির করে দিন। গণক বললেন, শোনো মিশ্র, একটি ঘটনা বলি। আমি তোমার বাড়ি আসার পথে নিমাই পণ্ডিতের সঙ্গে দেখা হলো। আমি তাকে বললাম, কাল তোমার বিবাহের শুভ অধিবাস। আমার কথা শুনে সে উত্তর করল, কহ কোথা কার কার বিবাহ, কে বা কন্যা বর। এই কথা শুনে মনে হলো এই বিবাহে তো তার মত নেই। সনাতন মিশ্র আর তার পত্নী দুঃখের সাগরে ডুবল। এত দূর অগ্রসর হয়ে এখন বিবাহ না হলে কি যে দুঃখ তাহা অবর্ণনীয়। এই অবস্থা প্রভু জানতে পারলেন। শেষে একজন ব্রাহ্মণ পাঠিয়ে দিলেন। তিনি এসে সবাইকে বললেন, ও কথা পণ্ডিতের কৌতুক মাত্র। তখন গণক শুভ ফল শুভ লগ্ন স্থির করল। বুদ্ধিমন্ত খাঁ নবদ্বীপের একজন শ্রেষ্ঠ ধনী, তিনি বললেন, এই বিবাহের সকল ভার তার উপর। বামনিয়া বিয়া হবে না, রাজকুমারের মতো বিয়া হবে। সত্য সত্য তাই হইল। বিবাহে এত জৌলুস হল যে কেউ কোনোদিন এমন কল্পনাও করতে পারেনি। ভগবানের বিবাহ, সুতরাং ভগবান তার নিজেই ব্যবস্থা করে নিলেন। সমস্ত জৌলুসের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হল। শচীমাতার গৃহেও অধিবাসে প্রচুর আনন্দ। অপরাহ্নে সকলে মিলে গৌরসুন্দরের বেশ রচনা করলেন। শ্রীঅঙ্গে চন্দন লেপন করলেন, ললাটে চন্দন দিলেন অর্ধচন্দ্রাকৃতি, তার মধ্যে উজ্জ্বল তিলক, মস্তকে অদ্ভুত মুকুট, সুগন্ধি ফুলের মালা, নয়নে কাজল, কর্ণমূলে সুবর্ণ কুণ্ডল, বাহুমূলে নবরত্ন হার, বিশ্ব বিনোদন সাজে নিমাই চাঁদ সাজিলেন অপূর্ব রূপে। প্রহরেক বেলা থাকতেই শোভাযাত্রা বার হলো। প্রহর খানেক সারা নবদ্বীপ বেড়ানো হলো। গোধূলি বেলায় সনাতন মিশ্রের গৃহে আসলো অগণিত শিষ্য ভক্ত সহ মহাপ্রভু। রাজপণ্ডিত সনাতন মিশ্র তার জামাতাকে বরণ করলেন। পাদ্য, অর্ঘ্য, আচমন, বস্ত্র, অলঙ্কার দ্বারা যথোচিতভাবে তাকে বরণ করা হলো। রাজপণ্ডিত কন্যাদান করতে বসলেন। সর্বাগ্রে মুখচন্দ্রিকা, আত্মীয় স্বজনে আসনে উপবিষ্টা বিষ্ণুপ্রিয়াকে আনলেন। সাতবার প্রদক্ষিণ করানো হলো গৌর সুন্দরকে। বাদ্যভাণ্ড বাজতে লাগলো, চতুর্দিকে স্ত্রী পুরুষের জয়ধ্বনি উঠল। প্রভু প্রদক্ষিণ করি সাতবার চৌদিকে ফিরি, করজোরে করে নমস্কার। অন্তপট ঘুচাইলা, চারিবক্ষে দেখা হইল, দোহে করে কুসুম বিহরি। সুন্দরভাবে কবি লিখেছেন কিভাবে তার চারদিকে সাতবার বিষ্ণুপ্রিয়াকে প্রদক্ষিণ করা হলো আর দুজনের চারিচক্ষের মিলন হলো। মহাবাদ্য জয়ধ্বনির মুখে মুখচন্দ্রিকা হলো। বিষ্ণুপ্রীতি কামনা করে সনাতন মিশ্র প্রভুর শ্রীপদে কন্যা সমর্পণ করলেন। সনাতন দ্বিজবরে কন্যা সম্প্রদান করে, পদাম্বুজে কইল সমর্পণে।
তারপর বেদাচার, লোকাচার, স্ত্রী আচার, এই সমস্ত কর্ম সবই সমাপন হলো যথাযথভাবে। সর্বশেষ হোম কর্ম, সেই হোমকর্ম হয়ে গেল। এরপর ভোজনাদি সমাপনান্তে শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া বাসর ঘরে গমন করলেন। বাসর ঘরে যাবার সময় বিষ্ণুপ্রিয়া দেবীর বাম চরণের অঙ্গুলিতে হোঁচট লাগে, অল্প রক্তপাত হয়। এই জন্য দেবী অত্যন্ত কাতর হয়েছেন দেখে প্রেমময় প্রভু গৌরহরি নিজ পদাঙ্গুষ্ঠ দ্বারা সেই ক্ষতস্থান টিপিয়ে ধরেন। এতে দেবীর সমস্ত দুঃখ তখনই দূরীভূত হল। গৌরহরি বিষ্ণুপ্রিয়ার যে বাম চরণের অঙ্গুলিতে হোঁচট খেয়ে রক্তপাত হয়, তার জন্য তিনি তার নিজের পদাঙ্গুষ্ঠ দ্বারা সেই স্থানটিকে টিপে ধরেন এবং রক্ত দূর হয়। শুধু রক্ত দূর হওয়া নয়, সেই সঙ্গে সঙ্গে বিষ্ণুপ্রিয়া দেবীর যে আশঙ্কা ছিল সেই আশঙ্কারূপ মেঘ সঙ্গে সঙ্গে দূরীভূত হয়ে গেল। তবুও শুভরূপ বিবাহের রাত্রে ঐরূপ দুর্ঘটনা সংঘটিত হওয়ায় বিষ্ণুপ্রিয়া দেবী মনোক্লেশে স্পন্দনহীন হয়ে পড়েন। শ্রী গৌরসুন্দর তখন প্রাণপ্রিয়তমাকে অভয়দান করে আনন্দসাগরে ভাসাতে ভাসাতে বাসর ঘরে নিয়ে যান। এই বিবাহে সনাতন মিশ্র গোষ্ঠীর যে আনন্দ হলো তা অতুলনীয়। তবে তুলনা যদি করতেই হয়, লগ্নজিৎ জনক ভীষ্মক জাম্বুবন্ত, পূর্বতনা যেহেন হইলা ভাগ্যবন্ত। সেই ভাগ্য এবে গোষ্ঠী সহ সনাতন পাইলেন পূর্ব সেবা, পূর্ব বিষ্ণু সেবারও কারণ। সনাতন যে এই যে মহাভাগ্য পেলেন, এ যেন পূর্বে বিষ্ণু সেবা তিনি করেছিলেন, যে সে বিষ্ণু সেবার জন্য তিনি এইরকম একটিখানে তিনি পেলেন। যেমন জাম্বুবন্ত ইত্যাদির যে জনক, এদেরকে উদাহরণ দেওয়া হয়েছে। এরা যেমন জনক সীতার সঙ্গে রামের বিবাহ দিয়েছিলেন, জাম্বুবন্ত দিয়েছেন সত্যবতীর সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ। এই ভগবানের বিবাহ যে দিতে পেরেছে যারা শ্বশুর যারা, তারা নিশ্চয়ই বিষ্ণু সেবার কারণেই পেরেছে, সে কথাই এখানে কবি বলেছেন। পরদিন অপরাহ্নে গৌর বিষ্ণুপ্রিয়া যুগল দোলায় চড়ে গৃহে ফিরলেন। দোলার শোভার বর্ণনা দিয়েছেন কবি কর্ণপুর সুন্দরভাবে। তাই তিনি তার বঙ্গানুবাদে এরকম, শ্রী গৌরাঙ্গ সুন্দরের আশ্চর্য শোভার কথা আর কি বলবো, তার শ্রীদেহ দাহতীর্ণ সুবর্ণ অপেক্ষাও গৌরবর্ণ। তিনি শরৎকালীন মেঘতুল্য শুভ্র দোলায় আরোহণ করে যেন দুগ্ধ সাগরের উপরিস্থ সুমেরুর শৃঙ্গকে জয় করেছিলেন। অপূর্ব কবির ভাষ্য। তিনি মেঘতুল্য শুভ্র দোলায় করে আর সেই তার কাঞ্চন বর্ণ, সেই গৌর সুন্দর দুগ্ধসাগরের উপস্থিত সুমেরু পর্বতকে যেন তিনি জয় করেছিলেন, বরফ দিয়ে ঢাকা সুমেরু পর্বত যেন জয় করেছিলেন, এরকমভাবে সুন্দর দোলায় চড়ে তিনি আসছেন তার গৃহে। পথে পথে নবদ্বীপের সহস্র সহস্র নরনারী গৌর বিষ্ণুপ্রিয়া যুগল দর্শনে আনন্দ অধীর হয়ে পরপর বলাবলি করতে লাগলেন। সমস্ত নরনারী বলতে লাগলেন, কেহ বলে এই হেন বলি হর গৌরী, কেহ বলে এই দুই কামদেবরতি, কেহ বলে ইন্দ্র শচীলয় মোর মতি, কেহ বলে হেন বুঝি রামচন্দ্র সীতা, এই মতো বলে সর্ব সুকৃতি বনিতা।
কেউ বলছে এ তো হরগৌরী দেখছি, কেউ বলছে কামদেবা রতি, কেউ বলছে না না ইন্দ্র আর শচী, আবার কেউ বলছে এ তো স্বয়ং সীতারাম। এই অপূর্ব শোভা দেখে প্রত্যেকে প্রত্যেকের মতো নিজস্ব মন্তব্য করছেন। এই নদিয়া যুগল আজও অগণিত ভক্ত সাধকের নিত্য ধ্যানের সম্পদ। রূপশোভা দেখে পথিমধ্যে সুকৃতি বনিতারা যে সকল মন্তব্য করেছেন, তারা কেউ দুজনের সম্বন্ধের গভীর তলদেশে প্রবেশ করেছেন এমন মনে হয় না। পাখির যেমন দুটি ডানা, ভালোবাসার তদ্রূপ দুটি অবলম্বন, একটি সম্ভোগ আর একটি বিপ্রলম্ব, একটি মিলন আর একটি বিরহ। যেখানে বিরহ নেই সেখানে মিলন আনন্দের মাধুর্য নেই। এখানে গ্রন্থকার সুন্দরভাবে বলছেন, সবাই তাকে নানা রকম বললেন, কিন্তু তারা তলদেশে খুব তলিয়ে ভাবেনি যে ভালোবাসার দুটি রূপ আছে, একটি ভালোবাসার মধ্যে সম্ভোগ আর বিপ্রলম্ব, মিলন আর বিরহ। যেখানে বিরহ নেই সেখানে মিলন আনন্দের মাধুর্য নেই। একথা বলে গ্রন্থকার বলছেন, হরগৌরী, রতিকাম, কমলা শ্রীহরি কারো বিরহ রসের আস্বাদন নেই, সুতরাং মিলনের বিশেষ মাধুর্য নেই। রাম সীতার বিরহ আছে তা স্বাভাবিক নয়, একটি দুর্ঘটনা। রাবণ কর্তৃক চুরির ফলে সীতার বিরহ কয়েক মাস, প্রজারঞ্জনের জন্য বনে দেওয়াও এক দুর্ঘটনা, তার মধ্যেও বিরহের বেদনা দৃষ্ট হয় না। বিরহের আস্বাদনের তীব্রতা শ্রী রাধাকৃষ্ণেই পর্যাপ্ত, এই জন্য তাদের মিলনেও রসপুষ্ট। সুতরাং গৌর বিষ্ণুপ্রিয়ার সঙ্গে রাধাকৃষ্ণেরই তুলনীয়। এখানে বলছে এই যে বিরহ, রাম সীতার বিবাহ, এটা দুর্ঘটনা কিছু ঘটেছে, সেই জন্য সেই বিরহটা যেন আরোপিত। রাধাকৃষ্ণের যে বিরহ যেটা, সেটির সঙ্গে গৌর বিষ্ণুপ্রিয়ার যে বিরহ সেটি তুলনা করা যায়। এখানে বলা হচ্ছে যে ব্রজের ও নদিয়ার এই দুই যুগলে আপাত দৃষ্টিতে পার্থক্য এই ব্রজের নায়িকা হচ্ছে পরকীয়া, রাধা ছিল পরকীয়া, আর নদিয়ার নায়িকা বিষ্ণুপ্রিয়া হচ্ছে স্বকীয়া। পরকীয়ার উজ্জ্বলতার হেতু দুর্লভতা, পরকীয়ার যে বিরহটি উজ্জ্বল হয়, যে প্রেমটি উজ্জ্বল হয়, তার কারণ এটি দুর্লভ, আর এই দুর্লভতা রাধাকৃষ্ণের সর্বদাই আছে। সীতারামাদি কোনো স্বকীয়াতে নাই, কিন্তু কয়েক বছর পর বিষ্ণুপ্রিয়া ও গৌরাঙ্গে যে দুর্লভতা সৃষ্টি হয়েছিল তার ব্রজমাধুরী অপেক্ষাও গভীর ও নিবিড়। এখানে গ্রন্থকার বলছেন যে বিষ্ণুপ্রিয়া আর গৌরাঙ্গের মধ্যে যে বিরহ এর এবং যে দুর্লভ প্রেমের সৃষ্টি হয়েছিল সেটি যেন ব্রজ মাধুরী অপেক্ষাও গভীর ও নিবিড়। শ্রীরাধা জানতেন প্রাণনাথের চন্দ্রবদন দর্শন পাবেনি। শ্রীরাধার বিরহ ছিল, কিন্তু তার এটা আশা ছিল যে একদিন তার চন্দ্রবদন প্রাণনাথের দর্শন তিনি পাবেনই, কারণ তিনি বাক্য দিয়েছেন আসবেন, তিনি বাক্য দিয়ে গেছেন আসবেন, অতএব কৃষ্ণ আসবে, মিলন হবে। এবং কুরুক্ষেত্রে দর্শনাদি হয়েওছে। কুরুক্ষেত্রে বহু বছর বাদে কৃষ্ণের সঙ্গে এই গোপীদের দর্শন হয়েছিল।
আর বিষ্ণুপ্রিয়াজি জানেন জীবনে আর কোনোদিন তার প্রাণনাথের বদন দর্শন পাবেন না, এ বিরহ চিরস্থায়ী। শ্রীরাধা জানতেন মথুরায় দ্বারকায় যেখানেই থাকুক রাজৈশ্বর্যে সুখেই আছেন। শ্রীরাধা জানতেন তার পতি শ্রীকৃষ্ণ কিন্তু সুখে আছেন, সে দ্বারকায় থাকুক আর মথুরায় থাকুক রাজৈশ্বর্যে আছে, সুখে আছে, পরম সুখে। শ্রী প্রিয়াজি জানতেন, কিন্তু বিষ্ণুপ্রিয়া কি জানতেন? গৌরসুন্দর কোথায় আছে? কখনো নীলাচলের পথে, কখনো দক্ষিণ দেশের পথে, কখনো বৃন্দাবনের পথে, অত্যন্ত নিঃসম্বল অবস্থায় একাকী পথকষ্টে, বহু কষ্টে তিনি পথ চলেছেন। কোথায় কখন আছেন কোনো ঠিক নেই। সুতরাং তার যে অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তা সবসময় বিষ্ণুপ্রিয়ার হৃদয়কে কুড়ে কুড়ে খেত। বিষ্ণুপ্রিয়া সর্বদা সেই বিরহ আগুনে সর্বদাই দগ্ধ হচ্ছিলেন। যখন নীলাচলে তখনও কলার শুষ্ক পাতায় শয়ন করেন। শত চেষ্টা করে জগদানন্দ একটু তেল মাখাতে বা তুলার শয্যায় শোয়াতে পারেননি। নীলাচলে যখন আছেন জগদানন্দ অনেক কষ্ট করে সুগন্ধি তেল জোগাড় করেছিলেন যে গৌরাঙ্গের মাথায় একটু তেল দেবেন যাতে তার মাথাটা ঠান্ডা হয়। তো একটু তুলার শয্যা জোগাড় করেছিলেন যাতে সেই তুলার শয্যায় প্রভুকে শোয়াতে পারেন, কিন্তু প্রভু কোনোটিই গ্রহণ করেননি। জগদানন্দ রাগ করে সেই তেলের শিশি ভেঙে ভেঙে ফেলেন, তেলের পাত্র তুলার শয্যায় শোয়াতে পারেননি। জগদানন্দ রাগ করেন প্রভুর উপরে, কিন্তু প্রভু কোনোভাবেই তিনি সেই যে কষ্ট স্বীকার করে ত্যাগ স্বীকার করা, সেটিকে ছেড়ে তিনি কখনো কোনো সাময়িক আরামের পিছনে কখনোই তিনি ছুটে যাননি। প্রিয়তম এত কঠোরতায় থাকেন, এই ভাবনা বিরহ দুঃখকে তীব্রতর করে। বিষ্ণুপ্রিয়ার যে বিরহ দুঃখ, যখন তিনি চিন্তা করেন যে তার প্রিয়তম কত কষ্ট করে, তখন সেই বিরহের আগুন যেন আরও তীব্রভাবে জ্বলে ওঠে। বিরহের দিনগুলো প্রিয়াজি যে কিভাবে কাটাতেন তা বিশ্বজগতে অতুলনীয়। আমরা জানি তার এক একটি দিন কাটত, প্রতিদিন তিনি একটি করে নাম করতেন, কৃষ্ণ নাম, আর একটি করে তন্ডুল চাল তিনি আলাদা করে রাখতেন। এইভাবে জপের শেষে যে কটি তন্ডুল হতো সে কটি তিনি সেদ্ধ করে সেই অন্ন গ্রহণ করতেন। বিষ্ণুপ্রিয়ার সাধনা ইতিহাসে বিশেষভাবে, অত্যন্ত বিশেষভাবে আমাদের বৈষ্ণব ধর্মের মধ্যে একটি অত্যন্ত বিরলতম ঘটনা, যেটি সেভাবে আলোকিত হয়নি, কিন্তু সেটা যে কত বড় সাধনা, কত বড় ত্যাগ, এই ত্যাগ এবং তার ফসল আজ শ্রীকৃষ্ণের নাম, শ্রীকৃষ্ণ চৈতন্যের নাম সারা পৃথিবীর ঘরে ঘরে আজকে হরে কৃষ্ণ নাম তিনি বিলিয়েছিলেন, সেই নাম আজকে সারা পৃথিবীর ঘরে ঘরে আজকে বিলিয়ে যাচ্ছে। এই ত্যাগের মহিমা এর পিছনে নিশ্চয়ই আছে।
সন্ন্যাসী হবেন যেন কেন প্রিয়াজিকে গ্রহণ করলেন, এই প্রশ্নের উত্তর এটাই মনে হয়, বিশ্বজগৎকে একটি হরিবিরহের সর্বোজ্জ্বল বিগ্রহ দর্শন করাবেন। গ্রন্থকার বলছেন কেন তিনি বিয়ে করলেন? তিনি যদি সন্ন্যাসী নেবেন জানতেন, কারণ তিনি বিশ্বজগতে একটি অপূর্ব মহিমা সৃষ্টি করবেন। কৃষ্ণ বিরহের, হরিবিরহের, শ্রী চৈতন্যের বিরহের একটি সর্বোজ্জ্বল বিগ্রহ দর্শন করাবেন তিনি বিষ্ণুপ্রিয়ার মধ্যে। পরমানন্দে শচীয়ায় বধূকে গৃহে এনে হর্ষ সমুদ্রে নিমজ্জিত হলেন। জয়ধ্বনি হইল সকল ভুবন, কি আনন্দ হইল সে অকথ্য কথন। বিষ্ণুপ্রিয়া দেবীকে গৃহে সাদরে তিনি গ্রহণ করলেন শচীদেবী। কিন্তু তার মধ্যে যে পরবর্তীকালে যে বিরহ নিদর্শন হবে সেটি নিয়ে সামান্যভাবে গ্রন্থকার একটু আলোচনা করলেন। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।